আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলো আজকে আমরা 9.2 অধ্যায়ের যে বাকি অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা দেখো 21 নম্বর অঙ্ক থেকে শুরু করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো 21 নম্বর অঙ্কটি আছে, দেখো দেওয়া আছে sine theta plus cos theta equal 1, ঠিক আছে? এবং এখানে একটি শর্ত দেওয়া আছে যে যখন আমাদের দেখো শর্তটা আছে কি, যখন 0 degree is less than or equal theta is less than or equal 90 degree, অর্থাৎ এখানে আমরা থিটার যে মানগুলো বের করব সেটা হবে 0 ডিগ্রি এবং 90 ডিগ্রির কি ছোট অথবা সমান, ঠিক আছে? তো দেখো কেবল যদি এখানে আমরা কি লিখতে পারি, sine theta plus cos theta is equal 1, তাই না? তাহলে আমরা কি করব, উভয় পক্ষে বর্গ করে দেব। উভয় পক্ষে কি করব, বর্গ করে দিব, উভয় পক্ষে বর্গ করে, ঠিক আছে? উভয় পক্ষে আমরা বর্গ করে দিলাম। এইবারে দেখো এইখান থেকে তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে? আমরা এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের কি সূত্র প্রয়োগ করব, ঠিক আছে? তো তাহলে আমরা লিখতে পারি দেখো a square plus 2ab plus b square equal ওয়ানের উপরে আমরা যতই পাওয়ার দিই না কেন কত হয়, 1 হয়, তাই না? আচ্ছা, কেবল যদি এইখানে দেখো আমরা sine square theta cos square theta সমান আমরা কি জানি 1, ঠিক আছে? আচ্ছা, এইবারে plus 2 sine theta into cos theta equal, দেখো আমাদের ডান পাশে কত ছিল 1, তাই না? কেবল যদি 2 sine theta into cos theta equal 1, এবারে প্লাস 1, এবারে নিয়ে যাব মাইনাস 1, ঠিক আছে? আচ্ছা, কেবল যদি আমরা লিখতে পারি দেখো 2 sine theta into cos theta equal 0, তাহলে 1 1 কেটে 0 হয়, ঠিক আছে? এইবারে দেখো আমরা কি করতে পারি, এই sine theta into cos theta equal আমরা 0 লিখতে পারি, অর্থাৎ এখানে 2 দেখো দুইটার সাথে গুণ অবস্থা আছে, ঠিক আছে? তাহলে আমরা এই 2টাকে এবারে কী করলাম, ভাগ করলাম। আমরা জানি 0 দ্বারা কাউকে গুণ আর ভাগ করলে কি হয়, 0 হয়, তাই না? আচ্ছা, কেবল যদি তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা, আচ্ছা এখানে আমরা এত হয় এটা লিখতে পারি, ঠিক আছে? তাহলে sine theta is equal 0 or অথবা cos theta equal 0, ঠিক আছে। আচ্ছা, কেবল যদি আমরা লিখতে পারি দেখো এই sine theta is equal sine কত ডিগ্রির মান 0, দেখো তো সাইন আমাদের কত ডিগ্রির মান 0, সাইন 0 ডিগ্রির মান 0, তাই না? তাহলে সাইন 0 ডিগ্রি, অতএব থিটা is equal আমাদের 0 ডিগ্রি। আবার দেখো এখানে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি cos theta equal cos কত ডিগ্রির মান 0, cos 90 ডিগ্রির মান 0, তাই না? তাহলে অতএব থিটা ইকুয়াল 90 ডিগ্রি। তো এখানে যে আমাদের শর্ত বলা হয়েছিল দেখো যে থিটার মানটা কি হতে হবে, 0 ডিগ্রির চাইতে ছোট হতে হবে অথবা কি সমান হতে হবে, আর 90 ডিগ্রির চাইতে ছোট অথবা সমান। তো আমাদের এখানে দেখো এই যে 0 আর হচ্ছে 90, ঠিক আছে? তাহলে এটা আমাদের নির্ণয়ের সমাধান। বুঝছি সবাই? বুঝছি সবাই ইনশাল্লাহ। তো এবারে আমরা পরের অঙ্কে যাব। দেখো পরের অঙ্ক দেখো 22 নম্বর। তো 22 নম্বর অঙ্কটি কি বলছে দেখো, 22 নম্বর বলছে cos square theta minus sine square theta. তো দেখো cos square theta minus sine square theta equal 2 minus 5 cos theta, ঠিক আছে? এইটা বলছে। এবারে বলছে থিটা যখন কি সূক্ষ্মকোণ, বলছে যখন থিটা হচ্ছে সূক্ষ্ম কোণ, ঠিক আছে? সূক্ষ্মকোণ মানে কত, 90 ডিগ্রি অপেক্ষা ছোট, তাই না? 90 ডিগ্রি অপেক্ষা ছোট। এটা আমাদের সমাধান করতে হবে। তো দেখো এখানে আমরা একটি কাজ করব যে দেখো এখানে cos square আছে, sin square আছে, এখানে আছে cos, ঠিক আছে? আমরা এই সবগুলাকে একই তৈরি করব, হয় সবগুলাকে sin করব অথবা সবগুলাকে কি cos এ নিয়ে আসবো, ঠিক আছে? তো দেখা যাচ্ছে এখানে যেহেতু cos আছে এখানেও cos, আর আমরা এই সাইনটাকে ভেঙে কি করব, cos করব, ঠিক আছে? তো এখানে আমরা দেখো লিখতে পারি cos square theta minus, তাহলে sin square থিটার সমান আমরা জানি 1 minus cos square theta equal, এখানে দেখো 2 মাইনাস 5 cos theta, এটা যা আছে থাকবে, ঠিক আছে? এইবারে দেখো কেবল যদি cos square theta, এবারে এই -1 দ্বারা গুণ করব, তাহলে -1 মাইনাসে মাইনাসে plus cos square theta is equal 2 minus 5 cos theta। এবার আমরা সবগুলো একদিকে পার করে নেব, ঠিক আছে? তো দেখো এখানে cos square cos square, তাহলে আমরা কি লিখতে পারি 2 cos square theta minus 1 minus 2 plus 2 ছিল, এবারে নিয়ে আসলাম -2, এবারে -5 cos, এবারে নিয়ে আসবো plus 5 cos theta is equal 0, ঠিক আছে? বুঝছি সবাই? আচ্ছা দেখো এরপরে আমরা কি করতে পারি এখান থেকে দেখো তো যে 2 cos square theta plus 5 cos theta। এবারে দেখো -1 -2 যোগ করলে কত হয়? -3 is equal 0। এবার আমরা কি করব, এখানে মিডল টার্ম, ঠিক আছে? তাহলে 3 দুগুণে 6, মাঝখানে কত আছে? 5। তাহলে আমরা কি লিখতে পারি বলো তো? 2 cos square theta plus 6 cos theta minus cos theta minus 3 is equal 0, ঠিক আছে? এইবারে আমরা এই দুইটার মধ্যে থেকে কমন নিব আর এই দুইটার মধ্যে থেকে কমন নিব, ঠিক আছে? তাহলে কেবল যদি দেখো এখান থেকে যদি আমরা 2 cos theta common রাখি তাহলে আমরা কি লিখতে পারি? cos theta plus হচ্ছে 2 দ্বারা 6কে ভাগ করো কত হয়? 3 হয়। আর cos theta cos theta তো আমাদের কমন হয়ে গেছে, তাই না? আচ্ছা, এবারে -1 -1 কমন রাখলে আমরা কি লিখতে পারি দেখো, cos theta মাইনাসে মাইনাসে প্লাস 3 is equal 0, ঠিক আছে? বুঝছি সবাই? এইবারে দেখো কেবল যদি তাহলে cos theta plus 3 cos theta plus 3 একটা আমরা কমন নিয়ে নিলাম এখানে cos theta plus 3 এইটা একটা, আর আমাদের কি থাকে 2 cos theta minus 1 is equal 0 হয়। আচ্ছা, যদি তাই হয় তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি দেখো, এখান থেকে লিখতে পারি আমরা cos theta plus 3 is equal 0 or অথবা 2 cos theta minus 1 equal 0, ঠিক আছে? বুঝছি সবাই? আচ্ছা দেখো আমরা একটু এই পাশে করি, তাহলে এখান থেকে আমরা কেবল যদি লিখতে পারি দেখো cos theta is equal minus 3, এটা আমাদের গ্রহণযোগ্য মান নয়, অর্থাৎ প্লাস 3টা এবারে আসলে কি হচ্ছে -3, ঠিক আছে? আচ্ছা, এটা গ্রহণযোগ্য নয়, তাহলে এখানে কি ছিল অর অথবা ছিল আমাদের আরেকটি কি দেখো তো 2 cos theta minus 1 equal 0, তার মানে আমরা কি লিখতে পারি 2 cos theta equal 1, তাহলে কেবল যদি cos theta equal 1/2, ঠিক আছে? তাহলে cos theta equal cos কত ডিগ্রির মান হাফ, দেখো তো cos আমরা জানি কি 60 ডিগ্রির মান হাফ, তাই না? তাহলে অতএব থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি 60 ডিগ্রি। এবারে দেখো আমাদের শর্তে বলা হয়েছিল যখন থিটাটা হচ্ছে কি সূক্ষ্মকোণ, তাহলে দেখো 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণ সূক্ষ্মকোণ, তাহলে এটাই আমাদের নির্ণয়ের সমাধান অ্যান্সার, ঠিক আছে? এটাই আমাদের সমাধান। বুঝছি সবাই? বুঝছি তো ইনশাল্লাহ?